মে ডাম মে ফি উপলক্ষে গুয়াহাটির নটবোমায় স্বর্গদেউ চাংলুং চুকাফার পূর্ণ পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচনের পর কংগ্রেসকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। কংগ্রেসের নতুন করে বড় অসম গড়ার প্রসঙ্গ তুলে আক্রমণ করেন হিমন্ত বিশ্ব শর্মা। হিমন্ত বলেন, কংগ্রেস নতুন বড় অসম গড়ার কথা বলেছে। বড় অসম নিয়ে কংগ্রেস খুব বড় কথা বলেছে। আমাদের বড় অসম ছশো বছর আগে চুকাফার গড়ে তোলা বড় অসম। হিমন্ত বলেন, কংগ্রেস কি নতুন বড় অসম গড়ার কথা বলেছে বুঝিয়ে দিক। মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সের দেওয়ালে কংগ্রেস নতুন বড় অসম গড়া কথা লিখেছে। হিমন্তের প্রশ্ন, কংগ্রেস অবৈধ বাংলাদেশি নিয়ে নতুন বড় অসম গড়ার কথা বলেছে নাকি?
কংগ্ৰেছে যিটো এটা বৰ ডাঙৰ শব্দ কৈছে, এতিয়া আপোনালোকে যাওঁতে মানৱেন্দ্ৰ শৰ্মা কমপ্লেক্সত আপোনালোকে ৰেকৰ্ড কৰি যাব, তেওঁলোকে কৈছে নতুন বৰ অসম। নতুন বৰ অসম মানে কি? বৰ অসমটো স্বৰ্গদেউ চাওলুং চুকাফাই ছশ বছৰ আগতে বাৰশ খ্ৰীষ্টাব্দতে নিৰ্মাণ কৰিলে। নতুন মানে কি? তাৰমানে চাওলুং চুকাফাৰ বৰ অসমখন নহয়। নতুন বৰ অসম মানে কি? যে অবৈধ বাংলাদেশীসকলক সংযোজন কৰি তেওঁলোকে এটা নতুন বৰ অসম নিৰ্মাণ কৰিব খুজিছে।